মূল উদ্দেশ্য হলো আপনার বিগত 3 বছর যাবৎ ইউনিটি গ্রুপ নামে আমাদের এই ছেলেরা, যুবক ছেলেরা একটা টুর্নামেন্ট ছাড়া হয় প্রত্যেক দিন। এর উদ্দেশ্য হলো আমাদের রাজ্যের মধ্যে যেভাবে আজকে যুবকরা নেশাগ্রস্ত, সেদিকে লক্ষ্য রেখে আমরা চিন্তা করে দেখলাম যে খেলার মাধ্যমে যদি সমস্ত এরিয়াতে চালু হয়, তাইলে মনে হয় নেশা থেকে ওরা বিরত থাকবে। এবং আমাদের রাজ্য সরকারও চায় যে এটা নেশামুক্ত ত্রিপুরা। এইটার লক্ষ্যে আমরাও চাই যাতে আগামী ভবিষ্যৎ, আগামী প্রজন্ম ছেলেরা যেন এই খেলাধুলায় ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়। এই বিষয় নিয়ে আমরাও তাদের সঙ্গে সঙ্গ দিয়ে ইউনিটি গ্রুপকে আরও শক্তিশালী এবং আরও ভালোভাবে সমস্ত এলাকা, সমস্ত রাজ্যে এই বার্তাটা আমরা পৌঁছে দিতে পারি।
অ্যাকচুয়ালি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা রাজ্যে যুবকদেরকে নেশামুক্ত হওয়ার জন্য, বিশেষ করে দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে খেলো ইন্ডিয়া যে প্রকল্প চলছে, তাই প্রধানমন্ত্রী এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত যুবকদের কাছে এবং সমস্ত ক্লাব সোসাইটিদের কাছে আবেদন করেছে, যুবকরা এবং ছেলেমেয়েরা যাতে খেলাধুলার মাধ্যমে নিজেদেরকে শরীরকে সুস্থ রাখা, প্লাস এই সমাজে যে নেশা, যে একটা করাল গ্রাস, এই গ্রাস থেকে যুবকদেরকে মুক্ত রাখার জন্য আমি এই যে এখানে ইউনিটি গ্রুপের যারা ছেলেরা আছে, তারা বিগত 3 বছর যাবৎ এই খেলা অনুষ্ঠিত করেন, seven side day and night tournament করেন। তো আমি প্রত্যেক বছর আছি। তো আমি আজকের এই খেলায় যারা উদ্যোক্তারা, তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাবো এবং আপনাদের মাধ্যমে আমি রাজ্যের প্রত্যেকটি যুবক যুবতীদের কাছে আবেদন রাখবো, খেলার মাধ্যমে নিজেদেরকে সুস্থ রাখা, নিজেকে বিকাশ করা, নিজেদের শারীরিক উন্নতি করে সুস্থ ত্রিপুরা, এক ত্রিপুরা, শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার জন্য আপনারা এগিয়ে আসুন।